নমস্কার বন্ধুরা, উত্তর চব্বিশ পরগনা লেনিনগড় বাজার, এখানে খুব সুন্দর তেল, দেখুন তেল তৈরি হচ্ছে সর্ষে থেকে। সর্ষে থেকে তেল কিভাবে তৈরি হয়, এই সর্ষে এই ঘানিতে দেওয়া হয়, এখান থেকে এইখানে দেওয়া হয়, দেওয়ার পরে সেইটা ওইভাবে ঘুরে সেইটা আবার খৈল আকারে পুরোটা এখানে এই দেখুন, তারপরে এখান থেকে কিন্তু সেই খোলটা বেরোয়, খোলটা বেরোয়। আর এই যে কিন্তু এই যে সেই একেবারে যখন বিক্রিযোগ্য তেল, এই যে তেলের শিশি একেবারে পরিশুদ্ধ, যে দোকানের মালিক সে একটু জল থাকলে নোংরা থাকলে তখন কিন্তু আর তেল সে তার কাছে বিক্রি করে না, সেরকম খরিদ্দারের কাছে বিক্রি করে না। একশো ষাট টাকা লিটার মানে কেজি প্রতি তেল এখন কিন্তু ওখানে এই যে বোর্ডে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এইভাবে তেল কিন্তু বন্ধুরা তৈরি হয়, খাঁটি সর্ষের তেল। এই যে ঘানি ঘুরছে, ওখানে তেল ফিল্টার হচ্ছে, ওই তেল ফিল্টার হয়ে যখন লাস্টে ওই যে পাইপ, ওখান থেকে সব ফিল্টার হয়ে ওই পাইপ দ্বারা এখানে আসছে, এসে ওই ড্রামে পড়ছে, ওই যে ড্রাম, ওই ড্রামে পড়ছে, তাই তো? এই ড্রামে পড়ছে তো তেলটা। হ্যাঁ, ওখানে ট্যাঙ্কি, আচ্ছা ওই ওই ট্যাঙ্কি, ওই ট্যাঙ্কি থেকে আস্তে আস্তে তেল এই যে ওই যে ওখানে দেখছেন ওইভাবে পড়ছে। তো এইভাবে কিন্তু খাঁটি সর্ষের তেল এখানে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই মিল যিনি করেছিলেন উনি এখন বর্তমানে গত হয়ে গিয়েছেন। ওনার মনে একটা বাঞ্ছা ছিল যে মানুষকে কি করে খাঁটি সর্ষের তেল খাওয়ানো যায়, সেইটা সেই ইচ্ছা নিয়ে উনি করেছেন। আর এখানে এই দাদা উনি পরিচালনা করেন এই মিল, উনি সমস্ত দেখভাল করেন, পরিচালনা করেন। এই যে ড্রামে দেখুন, এই যে তেল এই এই ড্রামে এসে ফিল্টার হয়, এই যে দেখা যাচ্ছে। এইভাবে কিন্তু মেশিন চলছে। আপনাদের দেখালাম দূরের কাছের সমস্ত বন্ধুদের। আপনারা ভালো থাকুন, ভালো তেল, পরিশুদ্ধ তেল খান এবং শরীরের যত্ন নিন এবং ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুগণ, নমস্কার। কী করে সর্ষে, খাঁটি সর্ষের তেল তো তৈরি হয় কাচ্চিঘানি মানে কাঠের ঘনির তেল, সেটা আমি দেখাচ্ছি। এই দেখুন, এখানে সর্ষেটা এখানে দেওয়া হয়, এইভাবে দেওয়া হয়, দেওয়ার পরে এটা করা হয়, তারপরে ওই যে ঘুরছে মেশিন, তারপরে খোলটা যখন ওই যে দেখুন ফিল্টার হচ্ছে তেল, ওই যে ওখানে পড়ছে, ওই যে ওখানে পড়ছে, ওখান থেকে আবার খোলটাকে এখানে দেওয়া হলো। এখানে দেওয়ার পরে এই যে খোল বেরোচ্ছে, এখান থেকে খোল ঝরে পড়ছে, এখান থেকে পড়ার পরে ওই তেলটা আবার হাইড্রোলিক মেশিনের দ্বারা ওখানে যাচ্ছে, ওখানে গিয়ে সেটা ফিল্টার হচ্ছে, ফিল্টার হয়ে ওই পাইপ দিয়ে ওখানে ওই ওই যে যে পাইপ লাগানো দেখছেন, ওই পাইপ দিয়ে এসে এই দেখুন খোল, ওখান থেকে এসে এই মেশিনে এখান থেকে এই যে পড়ছে, এই যে তেলটা পড়ছে দেখলেন, তারপরে এই যে বিক্রি হচ্ছে।